নমস্কার বন্ধুরা, Moumita Dream Kitchen and Vlog চ্যানেলে সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। তো বন্ধুরা, রোজ দিন তো ঘরের ভিতর থেকেই ভিডিও করা হয়, আজকে কিন্তু বাইরে থেকে করছি। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার বাড়ির সামনের একটা গাছ, মানে এই গাছটাই আমার পরিচয় যে আমার বাড়ির সামনে একটা গাছ রয়েছে। আর এই যে দেখো, এখানে না অনেক লঙ্কার চারা হয়েছে, আর এই একটা ট্যাপ রয়েছে, এটা হচ্ছে সর্বসাধারণের জন্য। আর এই যে এটা হচ্ছে আমার নিচতলার বারান্দা, তো এখানেও অনেক গাছ রয়েছে, উপরে রয়েছে শিব পার্বতী গণেশের একটা ছবি, আর এই হচ্ছে মানে গ্রিল। তো এই হচ্ছে গাছ, আর এই ছোট ছোট গাছ, এই গাছটার মধ্যে না ছোট ছোট অনেক সাদা কড়ি ফুল ফোটে, তো ভীষণই সুন্দর। আর এটা হচ্ছে সিঁড়ি, তো এই সিঁড়িটাই মানে সামনের বারান্দার সিঁড়ি। তো এখানে দেখো টাইম ফুলের কিছু গাছ লাগানো হয়েছে, তো একটা বক্সের মধ্যে লাগিয়েছি, তো বিভিন্ন রঙের ফুল ফুটেছে। আর এটা হচ্ছে একটা কাপ, যেটার হাতলটা ভেঙে গিয়েছে, তো সেই কাপেও দু তিনটে ডাল লাগানো হয়েছে, তো সুন্দর সুন্দর ফুল ফোটে। আর এখানে কিন্তু অনেক কালারের ডাল রয়েছে। তো এখন হচ্ছে আমার বাবান স্কুলে যাবে, তো এখন বাজে সকাল দশটা। তো কয়েকদিন বাবানকে স্কুলে পাঠানো হয়নি, তো স্কুলে মানে ওর একটু অ্যালার্জি হয়েছিল, তো যার জন্য তো আজকে জাস্ট মানে স্কুলে যাচ্ছে না, ম্যামের সাথে একটু কথা বলার জন্য ওকে নিয়ে যাচ্ছি। তো বাবানকে নিয়ে এখন আমরা স্কুলে গেলাম। তো স্কুল থেকে কিন্তু ফিরেও এসেছি, আর অনেক কাজকর্ম হয়ে গেছে এখন বিকেলবেলা। তো আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি আমার নিজের জন্য কিছু জিনিস কিনেছি, তো সেরকম কিছু তো না, কিনেছি একটা বাটির সেট, আরও কিছু কিনবো। তো আমার ভীষণ পছন্দ হয়েছিল এই বাটির সেটটা। তো দেখো অনলাইনে কিন্তু এই সেটটার অনেক দাম। আর সাথে নিয়েছি একটা ট্রে, এই ট্রেটার মধ্যে আমি মানে তেলের যে জারগুলো হয় সেগুলো রাখবো, তো যাতে জায়গাটাও কম লাগবে। তো এই বাটিগুলো তো থাকলোই, আর আরও অনেক রকমের জিনিস আমি দেখে এসেছি যেটা নেব। তো আজকে আমি তৈরি করব আমের আচার। তো এখন তো আমের সিজন, তো কম বেশি কিন্তু সবার বাড়িতেই আমের আচার তৈরি হচ্ছে। তো আমি এখন আমের আচার তৈরি করব, কিন্তু আমগুলোকে না আমি আগেই কেটেছি, লবণ হলুদ দিয়ে একদম রোদে শুকিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু তেল দেইনি, শুধু লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি দুই তিন দিন শুকিয়ে নিয়েছি, কারণ রোদটা বেশ ভালোই ছিল। আর একটু বেশি শুকোলে কিন্তু মানে কোনো ক্ষতি হয় না, বরং ভালোই হয়। আর দুটো জারে ভরিয়ে রেখেছিলাম। এবার আচারের জন্য মশলা তৈরি করতে হবে। তো বন্ধুরা, তোমরা কে কে এই গরমে মানে আমের সিজনে আমের আচার তৈরি করছো জানাবে কিন্তু। তো এখন কিন্তু আমের অনেক রকমেরই আচার তৈরি করা যায়। তো আজকে যেটা তৈরি করব সেটা হচ্ছে মানে যেটা নর্মাল আচার, টক ঝাল আচার বা তেল আম বলো, সেটাই আর কি। তো আমার যে পাশের বাড়ি থেকেই আমাকে আম দিয়েছে, তো অনেক আম, অনেক। তো সেই আমের আচার, আমের জেলি, এসব অনেক কিছু আর কি করব।
তো এই আর কি। তো চলো মশলাগুলো তৈরি করছি। তো প্রথমেই আমি দিয়ে দিয়েছি ইয়ে মৌরি, তারপর দিয়েছি গোটা জিরে, আর এখন দিলাম মেথি। তো একটা একটা করে দিয়ে তারপর কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে। তো এগুলো কিন্তু মানে খালি কড়াইয়ে ভাজতে হবে আর গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম সাদা সরিষে বা হলুদ সরিষে যেটা হয় সেটাই সরিষা। আর হচ্ছে এখানে কিন্তু কালো জিরা দেওয়া যায়, তো আমার ঘরে কালো জিরাটা ছিল না, তো তার জন্য আর দিলাম না। আর দিয়ে দিলাম কালো সরিষা। আর কালো সরিষাটা কিন্তু সবার শেষে দিতে হয়, তো সবার শেষে দিয়ে তারপর কিন্তু ভেজে নিতে হয়। আর যেহেতু কালো সরিষা একটু তেতো হয়, তাই এটা সবার শেষে দেওয়াটাই ভালো। তো বেশ আমার মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি আগে থেকে যে শুকনো লঙ্কাগুলো ভেজেছিলাম সেটা একটু ঠান্ডা হয়েছে, তো সেটাকে আবার এদের মানে এই সব মশলার সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো তারপর এটাকে একটা মানে ইয়ে তৈরি করে নেব, মশলার গুঁড়ো। তো দেখো এদিকে একটা কড়াইয়ে আমি সরিষার তেল গরম করেছি, গরম করে তেলটাকে ঠান্ডা করে নিয়েছি। তো তারপর এখানে দিয়ে দিলাম দু চামচ মতো পাঁচফোড়ন, তারপর দিয়ে দিলাম হলুদ, তো তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাও দেওয়া যেতে পারে। তো যেহেতু আগে থেকে লবণ হলুদ মাখা রয়েছে সেহেতু হলুদের পরিমাণটা খুব বেশি যায় না। তো এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলাম আর কি তেলের সাথে। তো তেলটা কিন্তু মানে গরম করে তারপর আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এরপর যে মশলাগুলো আর কি তৈরি করেছিলাম সেই মশলাগুলো গুঁড়ো করা হয়েছে, গুঁড়ো করে সেই মশলাগুলো তেলের সাথে মিশিয়ে নিতে হবে। তো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো যেহেতু আচারের ব্যাপার, তো তেলটাকে ভালোভাবে গরম করে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো সব কিছু দিয়েছি, তো মনে হচ্ছে মশলা একটু কম পড়বে, তো বাকি যেটুকু মশলা ছিল সেটুকুও দিয়ে দিলাম আর কি। তো তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনিগার। তো এখানে আমি দু চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম। তো এই ভিনিগার দেওয়ার ফলে কি হয়, এই আচারটা অনেক দিন ভালো থাকবে আর নষ্টও হবে না। তো আমরা কিন্তু সারা বছরই যদি এইভাবে আচারটাকে রেখে দেই, আচারটা কিন্তু খুব ভালো থাকবে। তো এবার আমগুলোকে উপর নিচ করে কিন্তু ভালোভাবে তেলের সাথে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। তো এই যে আমি আমগুলোকে নিয়ে উপর নিচ করে নিলাম, তারপর যে বাকি আমগুলো রয়েছিল সেগুলো এখানে দিয়ে দিলাম। তো কি বলতো বন্ধুরা, আমি তো পরে ভাবতে পারলাম মানে বুঝলাম যে আমার যে কড়াইটা একটু ছোট হয়ে গেছে, মানে এটাকে একটু বড় নিলে আরও বেশি ভালো হতো। তো যাই হোক করেই ফেলেছি। তো এরপরে বাকি যে আমগুলো আছে সেগুলো কিন্তু ভালো করে খুন্তি দিয়ে উপর নিচ করে নিতে হবে, কারণ প্রতিটা আমের মধ্যেই যেন মশলাটা লাগে, তেল মশলা লাগে, তো সেই জন্যই কিন্তু ভালো করে উপর নিচ করতে হবে। তো এটা খুব তাড়াহুড়ো করা যায় না, একটু আস্তে আস্তে করতে হয়। খুব সহজ কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার আর কি। মানে কোনো কিছুই সহজ, আবার কোনো কিছুই খুব বেশি যে সহজ সেটাও কিন্তু নয়।
তো যাই হোক, এবার সব আমগুলোকে আমি উপর নিচ করলাম, আর ওই মশলা আর তেলের মধ্যেই কিন্তু আমগুলো দেখো খুব সুন্দরভাবেই মিশে গেল। তো এরপর আমি এখানে উপর থেকে লবণ দিয়ে দিলাম। তো লবণটা কিন্তু একটু যদি আগে থেকে ভেজে নেওয়া যায় তাহলে ভালো হয়। তো আমি একটু আগে থেকে ভেজে নিয়েছিলাম, ওটা আর দেখানো হয়নি। তারপরে লবণটা দিয়ে তারপর আবার আমগুলোকে উপর নিচ করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে, মানে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। তো এটা কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। তারপর আমি এখানে একটা কড়াই নিয়েছি, মানে ওই আমগুলোকে নামিয়ে নিয়েছি, নিয়ে তারপরে কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়েছি। এই যে আমটাকে বড় একটা গামলার মধ্যে নামিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা। তো এই যে দেখো বড় বড় কাঁচা লঙ্কাগুলো আমরা বাজার থেকে আমি নিয়ে এসেছি, এটা আলাদা করে আচার করে রাখবো। তো এই লঙ্কার আচারটা যদি করে রাখা যায় সেটাও কিন্তু সারা বছর খুব সুন্দর থাকে, আর যে কোনো রুটি বা ভাতের সাথে খেতে বেশ ভালোই লাগে। তো আমার বাড়িতে সবাই আসলে আচারটা খুব বেশি পছন্দ করি আমরা খেতে, তো তার জন্যে কিন্তু বিভিন্ন রকমের আচার করে থাকি, যে শুধু আমের আচার করি তা না। তো এর আগে কিন্তু গাজরের আচারও করা হয়েছিল, ওটা আরও বেশি ভালো লেগেছিলো খেতে। তো এই দেখো আমি লঙ্কা নিয়েছি, এবার লঙ্কাগুলোকে আমি ধুয়ে কিন্তু মুছে নিয়েছি, জল নেই। তারপর ওই আচার যে গামলাটার মধ্যে নামিয়েছি সেটার মধ্যে এরকম কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এই আচারের মধ্যে এই লঙ্কাটা থাকলে কি হবে, আচারের যে তেল থাকে সেই তেলটার মধ্যেই কিন্তু মানে লঙ্কাগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। আর এরপর আমি এখানে যে তেলটা গরম করে নিলাম ওই কড়াইয়ে, সেই গরম করা তেলটাও এর মধ্যে ঢেলে দিলাম। তো আচারের জন্য তেল একদম দিয়ে দিয়েছি। এবার এই আচারটা মানে আম, আচার, তেল সব কিছুকে আবার সুন্দরভাবে উপর নিচ করে একটু মিশিয়ে নেব। আর লঙ্কাগুলো আপাতত এরকমই বড় বড়ই রাখবো, এটাকে কিন্তু অর্ধেক করেও দেওয়া যেতে পারে, কিন্তু না, আমি এরকম বড় বড় করেই রাখবো। আর যখন বয়ামের মধ্যে রাখবো তখন এই লঙ্কাগুলো পুরোটাই মানে বয়ামের যে তেল থাকবে সেই তেলের মধ্যে চুবানো থাকবে। এতে করে কি হবে, লঙ্কাটা তেলের মধ্যেই মজে যাবে আর কি, আর খুব ভালো লাগবে খেতে। তো সন্ধ্যাবেলা যখন আমরা মুড়ি টুড়ি মাখা খাই তখন কিন্তু এই আচারের তেলের লঙ্কা দিয়ে যদি মাখা যায় তাহলে কিন্তু খুব টেস্ট হয়। তো এই যে দেখো এখন আমি সব কিছু ভালো করে মেখে নিলাম। তো মেখে আরও কিছুক্ষণ এভাবে ঢেকে রেখে দেবো। তো তারপর এই আচারের জন্য আরও আমাকে কিছুটা পরিমাণ তেল গরম করতে হবে। তো তারপর আমি এটাকে একটা কাচের বড় বয়ামের মধ্যে ভরিয়ে রাখবো। তো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে দেখো সন্ধ্যাবেলায় আমার কি বলবো, এক পাশে এক বৌদি আছে, এই বৌদি নতুন ব্যবসা শুরু করেছে। তো প্রতিটা মেয়েই তো চায় নিজেকে প্রতিষ্ঠিত করতে, তাই না, সবারই প্রয়োজন। তো এই বৌদি হচ্ছে হাউসওয়াইফ। তো এই বৌদি কিছুদিন থেকেই শুধু নাইটির ব্যবসা শুরু করেছে, তো এক বছর হয়ে গেল। তো ও হচ্ছে আমার খুব কাছেই থাকে, পাশেই থাকে। তো বৌদি এসছে আমাকে নাইটি দিতে আর কি। তো গরমের দিন আমাদের কাছে যতই নাইটি থাকুক কম বেশি কিন্তু সব সময়ই দরকার। তো স্লিভলেস হাতা বা হাতাওয়ালা নাইটি, কাপ্তান, হাউস কোট সব কিছুই আর কি রাখে। তো আমি আর কি বৌদির কাছে নিচ্ছিলাম এই নাইটি। তো এটা হচ্ছে ফিতে বাঁধা নাইটি আর কি। তো স্লিভলেস তো সবসময় পরি, তো এই মানে কালারটা আমার ভীষণ ভালো লেগেছে, স্লিভলেসের এই কালারটা ভীষণ সুন্দর। তো ভাবলাম যে একটা নিয়েই নিই, শুধু রাতের জন্য এরকম নাইটি একটা হলে খারাপ নয়। তো কালারটার জন্যই বেশি ভালো লাগছিল। আর তাছাড়াও অন্য অন্য যে নাইটিগুলো ছিল সব রকম নাইটি বেশ ভালো ছিল। তো সেই দিন আমার জানলার পর্দাটা আমি ধুয়েছিলাম বলে ক্যামেরায় কিন্তু খারাপ উঠেছে, কিন্তু এখানে কিন্তু আমার একটা পর্দা থাকেই, দুটো পর্দা থাকেই, তো আমি ধুয়ে দিয়েছিলাম। এই যে দেখো নাইটিগুলো নিয়ে এসেছে, এখানে বিভিন্ন দামের রয়েছে। তো দেড়শো টাকা থেকে নাইটি শুরু, তো ওর কাছে দেড়শো টাকা থেকে অনেক রকম দামের আর কি নাইটি আছে। তারপর হাউস কোট আছে, তারপর হচ্ছে মানে আরও কী কী শেপ বলে না, গলায় বিভিন্ন রকম শেপের যে নাইটিগুলো হয়, মোটামুটি সব নাইটির আছে আর কি। তো এখন যেহেতু গরমের দিন, আর এই নাইটিটা খুবই ভালো লেগেছিলো, কিন্তু হাতা দেখলাম বড়, আর বাবা ভীষণ গরম লাগবে আমার এই নাইটিগুলো পরতে, তো সেই জন্য আর কি এগুলো নিলাম না। আর আমি একটু গরমে হালকা পাতলা নাইটি আর কি বেশি পছন্দ করি, তো সেগুলোই নিচ্ছি। তো এই যে দেখো এই অরেঞ্জ কালার নাইটিটা, এটাও বেশ ভালো লেগেছিলো, কিন্তু এগুলো মেনটেন করা মুশকিল, কারণ বাড়িতে সব সময় আমরা যে কাজকর্ম করি, তো এত সুন্দর কালারটা এটা পরলে আমার নষ্ট হবে। তো ফাইনালি আমি এই নাইটিটা নিলাম। আমার হাতে যে একটু হালকা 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 পিঙ্ক যে কালারের নাইটিটা, সেটাই আমি রাখবো আর কি। হলুদটা ভালো লাগছিল দেখতে, কিন্তু নিলাম না। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে পৌঁছে যায় তোমাদের কাছে। তো আর এই বৌদি বলছিল যে নিয়ে নাও, চার পাঁচটা নাইটি নিয়ে নাও, মানে ওর কথা হচ্ছে ও আসবে আর ওর কাছে যা নাইটি থাকবে আমাকে নিয়ে নিতে হবে, মানে ও ও চায় আমাকে যতটা মানে দিবে আর কি। তো যাই হোক আমি অত নাইটি নেব না, আমি দুটো নাইটি নেব। তো এগুলোই কথা বলছিলাম আর হাসাহাসি করছিলাম। তো এবার নাইটি চলে গিয়েছে, আমার হাজব্যান্ড নিয়ে এসেছে গরম গরম সিঙ্গারা। তো বন্ধুরা এখন আমরা সবাই মিলে সিঙ্গারা খাবো। আর আজকের ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো বাই বাই।